নমস্কার বন্ধুরা, আহারে আলাপনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ইলিশ মাছের বিভিন্ন ধরনের রেসিপি তো এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আজকে আপনাদের আমি দেখাবো কাঁচকলা ও বেগুন দিয়ে খুব অল্প সময় দারুণ স্বাদের ইলিশ মাছের পাতলা ঝোল কিভাবে রান্না করা যায়। তবে তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অর্থাৎ স্কিপ করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আসুন, এখানে 750 গ্রাম পরিমাণে ইলিশ মাছকে আমি খুব ভালো করে প্রথমে আঁশ ছাড়িয়ে নিয়েছি, আর আঁশ ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপরে মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে আবারও ধুয়ে নিয়েছি। তবে মাছগুলোকে প্রথমেই গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিতে হয়, আর কাটার পরে অল্প ধুলেই হয়ে যাবে। তো এইভাবে করে আমি মাছের টেস্টটাকে ঠিক রাখার জন্য এভাবে করে ধুয়ে নিই। আর তারপরে নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে রেখে দিয়েছি। এখানে 3টে কাঁচা কলা ও 3টে বেগুন আর সঙ্গে 6-7টা কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করব। তাই প্রথমে কাঁচা কলা 3টেকে এভাবে কেটে নিয়ে তার ভেতরে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো। আর ঠিক বেগুনগুলোকেও এভাবে কেটে নিয়ে তার ভেতরে জল দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখবো। এতে করে কাঁচকলা ও বেগুন কালো হয়ে যাবে না। আর এইভাবে হলুদ দিয়ে না ভিজিয়ে রাখলে মাছের ঝোল কালো হয়ে যাবে, কারণ কাঁচা কলা ও বেগুনের কষে ঝোল কালো ও কষ্টা ভাব আসবে। এতে করে মাছের ঝোলের রং ও স্বাদ দুই খারাপ হয়ে যাবে। তাই আমি এখানে সবজিগুলোকে ভালো করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। কড়া গরম করে এর মধ্যে 50 থেকে 60 গ্রাম পরিমাণে সর্ষের তেল ঢেলে দেব। তবে ইলিশ মাছ রান্না করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তাই আমি এখানে 50 থেকে 60 গ্রাম পরিমাণে সর্ষের তেল দিয়ে কড়ার গায়ে ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। আর তেল ভালো মতো গরম হয়ে গেলে পরে মাছের টুকরোগুলো তেলের ভেতরে দিয়ে দেব। তবে ইলিশ মাছ সাধারণত না ভেজে রান্না করলে ভালো হয়, আর আমি এখানে অল্প হালকা ভেজে নেব। তবে মাছটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, এপিঠ আর ওপিঠ করে মাছগুলোকে ভাজতে হবে। দেখুন, আমি এখানে মাছগুলোকে খুব বেশি ভাজছি না, একবার এক পিঠ কোনো রকমভাবে ভাজা হয়ে গেলে ধীরে ধীরে খুন্তির সাহায্যে আরেকবার উল্টে নিয়ে আমি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো এইভাবে করে একই পদ্ধতিতে আমি সমস্ত মাছগুলোকে হালকাভাবে ভেজে তুলে নিচ্ছি।
এবার এই গরম তেলের ভেতরে অল্প কালো জিরে আর 4টে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব আর গ্যাসের ফ্লেম অফ করে দেব। আর ভিজিয়ে রাখা হলুদ জলে ভিজিয়ে রাখা যে কাঁচকলা ছিল সেই কাঁচকলাগুলো তেলের ভেতরে ছেড়ে দেব, জলের থেকে তুলে নিয়ে ছেড়ে দেব। আর ভালো করে তেলের ভেতরে এই কাঁচকলাগুলোকে ভেজে নিতে হবে। তো এবার কিছুটা কাঁচা কলা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আবার জ্বালিয়ে দেব, অর্থাৎ গ্যাসটা আবারও জ্বালিয়ে দেব। আর এর মধ্যে 1 চামচ পরিমাণে নুন আর ছোটো চামচের 1.5 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে কাঁচা কলাটা খুব ভালো করে ভেজে নেব। তবে আমি এখানে বেগুনটা তেলের মধ্যে কিন্তু ভেজে নিইনি, তার কারণ বেগুনের থেকে কাঁচকলা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তাই এখানে কাঁচকলাকে আগে তেলের সঙ্গে নুন আর হলুদ দিয়ে অন্তত 1.5 মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। আর এইভাবে ভাজা হয়ে গেলে পরে তখন এখানে আমি 550 থেকে 600 ml পরিমাণে জল ঢেলে দেব। আর জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেব।
A few moments later.
কাঁচকলা সমেত ঝোল ফুটে আসলে অন্তত 1 থেকে 1.5 মিনিট মতো ঝোল যখন ফুটে আসবে তখন হলুদ জলে ভিজিয়ে রাখা বেগুনের টুকরোগুলোকে কাঁচকলার ঝোলের ভেতরে দিয়ে দেব। আর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও এই বেগুনটা সেদ্ধ হওয়ার জন্যে ঢাকা দিয়ে দেব।
A few moments later.
আবারও ঢাকা খুলে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত ফুটতে দিতে হবে। আর ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে, অর্থাৎ একটু উল্টে পাল্টে দিতে হবে। আর এইভাবে কিছুক্ষণ আবারও ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে খুব সাবধানে ঝোলের ভেতরে দিতে হবে। তবে ইলিশ মাছ যেহেতু একটু নরম গোছের আর মাছগুলো খুব বেশি ভাজিনি তো, তাই এখানে খুব সাবধানে ঝোলের ভেতরে মাছগুলোকে দিতে হবে। আর এইভাবে মাছগুলোকে একটু সাবধানে ঝোলের ভেতরে ঢুকিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব।
A few moments later.
আবারও ঢাকা খুলে মাছগুলোকে সবজি সমেত 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা আর ওপর থেকে 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম অফ করে দেব।
5 minutes later.
5 minute standing time দেওয়ার পরে ঢাকা খুলে দেখুন আমার মাছ, অর্থাৎ ইলিশ মাছের পাতলা ঝোল কাঁচা কলা আর বেগুন দিয়ে পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে তৈরি। তবে বন্ধুরা দেখুন, এখানে আমার ইলিশ মাছের পাতলা ঝোলের রং কালো হয়নি বা দেখতেও খারাপ হয়নি এবং দেখতেও হয়েছে অসাধারণ সুন্দর। আর এখন এই মাছের ঝোল আমি পরিবেশন করে দেব গরম গরম ভাতের সাথে। তো এইভাবে আপনারা বাড়িতে যদি ইলিশ মাছের পাতলা ঝোল কাঁচকলা বেগুন দিয়ে তৈরি করুন, বা এইভাবে তৈরি করে খেয়ে দেখেন তো খেতে হবে অসাধারণ সুন্দর, আর দেখতে তো অবশ্যই সুন্দর হয়েছে। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কার কেমন লেগেছে দেখতে।